আপনি কি জানেন বাংলাদেশ থেকে এমনকি আপনার ঘরে বসেও অ্যামাজন এফবিএতে ব্যবসা অথবা এর থেকে ইনকাম করা যায়? ভাবুন তো, আপনার হাতে তৈরি হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট, পোশাক কিংবা জুট আইটেম শুধু বাংলাদেশে নয়, পুরো পৃথিবীর গ্রাহকের হাতে পৌঁছে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এটাই জানবো, অ্যামাজন থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, কি কি উপায়ে ইনকাম করতে পারবেন এবং কিভাবে ইনকাম শুরু করবেন, কি ধরনের চ্যালেঞ্জেস সামনে পড়বে এবং কিভাবে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করবেন। সবার আগে একটা ছোট্ট ধারণা দিয়ে নেই অ্যামাজন সম্পর্কে। অ্যামাজন মূলত একটি অনলাইন মার্কেট প্লেস, যেটাকে আপনি ঢাকার নিউ মার্কেট কিংবা বড় কোনো শপিং সেন্টারের সঙ্গে তুলনা করতে পারেন, যেখানে বিভিন্ন ছোট বড় ব্র্যান্ডের দোকান আছে, আছে বিভিন্ন খুচরা বা পাইকারি পণ্যের দোকানও। অ্যামাজনও একই রকম, কেবল পুরো বিষয়টা ঘটছে অনলাইনে। এবার আপনার জানা দরকার অ্যামাজন এফবিএ জিনিসটা কি। এফবিএ মানে হলো ফুলফিলমেন্ট বাই অ্যামাজন। সহজভাবে বললে আপনি আপনার প্রোডাক্ট পাঠাচ্ছেন অ্যামাজনের ওয়্যারহাউসে, আর বাকি সব storage, packing, shipping, customer support Amazon handle করছে। অর্থাৎ আপনি ঘরে বসে সারা বিশ্বের গ্রাহকের কাছে পণ্য পাঠাতে পারছেন এর মাধ্যমে। এটি মূলত অ্যামাজনের একটি বিজনেস মডেল, যার ব্যবহার করছে বেশিরভাগ অ্যামাজন সেলার। আর এই মডেলের কারণেই বিশ্বের যে কোনো প্রান্তে বসেই অ্যামাজনে ব্যবসা করার সুযোগ রয়েছে। অ্যামাজন থেকে কি কি উপায়ে ইনকাম করা সম্ভব? এবার আসি বাংলাদেশ থেকে অ্যামাজন ইনকাম করা যায় কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ। এর জন্য কয়েকটি রাস্তা আছে। প্রথমত, আপনি একজন সেলার হিসাবে অ্যামাজনে অ্যাকাউন্ট খুলে আপনার পণ্য বিক্রি করে একটা প্রফিটেবল ব্র্যান্ড বিল্ড করতে পারবেন। ধরেন আপনার কাছে একটা ভালো হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট আছে যা লোকাল মার্কেটে বেশ পপুলার। এখন আপনি ভাবতেই পারেন যে এই প্রোডাক্টটা ইউএসএ মার্কেটেও ভালো সেল হবে। সেক্ষেত্রে আপনি সেই প্রোডাক্টটি অ্যামাজনের হ্যান্ডমেড ক্যাটাগরিতে লিস্ট করে কাস্টমারের সামনে তুলে ধরতে পারেন। দ্বিতীয় অপশন হচ্ছে একজন রিমোট হেল্পার বা virtual assistant হিসাবে অ্যামাজনের এক্সিস্টিং যেসব সেলার আছে তাদের অ্যাকাউন্ট ম্যানেজ বা অ্যাড ক্যাম্পেইন রান করা সহ বিভিন্ন সার্ভিস দিয়ে ইনকাম করতে পারবেন। বাংলাদেশের বহু তরুণ তরুণী এই কাজটা অলরেডি করছেন। পরের যে অপশনটা আপনার কাছে খোলা আছে তা হলো কোনো এজেন্সির সাথে ফুল টাইম জব করা, যেমন ইকম ক্লিপস। আমরা প্রায় পনেরো বছর ধরে অ্যামাজন সেলারদের এজেন্সি সাপোর্ট দিয়ে আসছি এবং বর্তমানে আমাদের প্রায় চারশো প্লাস এক্সপার্ট এই রিলেটেড কাজ করছে। ইনকামের উপায়গুলো ভিন্ন ভিন্ন হলেও এর জন্য যেসব স্কিল দরকার তা বেশ সিমিলার। আপনাকে জানতে হবে অ্যামাজন এফবিএ এর এ টু জেড। এর মধ্যে পড়ে product research, supply sourcing, brand building, listing creation, product launching, advertising, inventory management এবং অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সহ অনেক কিছু। বাংলাদেশ থেকে অ্যামাজন এফবিএ করতে গেলে সুবিধা ও চ্যালেঞ্জ দুটাই আছে। প্রথমে সুবিধা নিয়ে বলা যাক, আমাদের দেশে প্রোডাকশন কস্ট কম, মানে সেম প্রোডাক্ট আমরা কম খরচে বানাতে পারি। আর স্কিল্ড ওয়ার্কফোর্স অনেক আছে যারা কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে পারে। আর যেখানে সুবিধা আছে সেখানে চ্যালেঞ্জেস তো থাকবেই। হয়তো অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য কিছু ভেরিফিকেশনে আটকায় যেতে পারেন, অ্যাকাউন্ট ম্যানেজ করতে গেলেও বিভিন্ন ইস্যু ফেস করতে পারেন। লিস্টিংয়ে এরর আসাটা আসলে খুবই কমন একটা ব্যাপার যদি আপনি কাজগুলো প্রপার ওয়েতে না করেন। তাছাড়া বাংলাদেশে পেমেন্ট গেটওয়ে সীমিত, তাই ইন্টারন্যাশনাল লেনদেনে কিছুটা জটিল। লজিস্টিক বা শিপিং কস্ট কখনো বেশিও হতে পারে। অনেকেই চায়না থেকে প্রোডাক্ট সোর্স করে থাকেন, আর ইউএসএ চায়নার বাণিজ্যিক জটিলতা সবসময় লেগে থাকে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অ্যামাজন এফবিএ এর পুরো প্রক্রিয়াটা বোঝা এবং এই কাজগুলো আয়ত্ত করা। আর এই চ্যালেঞ্জগুলোই মোকাবেলা করতে পারবেন যদি থাকে সঠিক গাইডেন্স। এখানেই আসছে Ecomclips academy. শীঘ্রই আমরা লঞ্চ করব অ্যামাজন এফবিএ এর উপর একটি পূর্ণাঙ্গ কোর্স। আমাদের পনেরো বছরের গ্লোবাল ই কমার্স এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে তৈরি করা এই কোর্সে আমরা কভার করতে চলছি অ্যামাজন এফবিএ এর এ টু জেড। তাছাড়া আমাদের Amazon V A, Amazon P P C course already launch করা হয়েছে। Amazon VA কোর্সে শেখানো হয়েছে অ্যামাজন সেলারদের জন্য রিমোটলি কিভাবে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। Amazon PPC কোর্সে আমরা শিখিয়েছি অ্যামাজনের বিজ্ঞাপন ব্যবস্থার এ টু জেড, যা এখন বড় একটা জব ফিল্ড হিসাবে জায়গা করে নিয়েছে। Ecomclips একাডেমির ওয়েবসাইটে লগ ইন করে কোর্সগুলো এখনই এনরোল করতে পারেন। বিস্তারিত বিষয়ে আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেব, সো দেখে নিন। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, কিন্তু সঠিক গাইডেন্স, ধৈর্য এবং চেষ্টা থাকলে বাংলাদেশ থেকেও আপনি অ্যামাজন এফবিএ দিয়ে ঘরে বসে ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তাই আজ যদি আপনি সিদ্ধান্ত নেন শেখার এবং চেষ্টা করার, তবে আগামীকাল আপনার সুযোগগুলোই হবে সীমাহীন। Ecomclips academy আপনার সেই যাত্রার সাথী, আপনাকে শেখাবে, গাইড করবে এবং চ্যালেঞ্জগুলো পার হয়ে সফল হওয়ার পথ দেখাবে। শুধু স্বপ্ন দেখবেন না, স্বপ্নকে বাস্তবেও পরিণত করবেন।